আমার একমাত্র ছেলে, আমার আর কেউ হয় না।
সন্তানের ছবি বুকে নিয়ে সন্তানের লাশ ফেরত পেতে পনেরোই আগস্ট ময়মনসিংহের হালুয়াঘাটে বিএনপির অবস্থান কর্মসূচিতে উপস্থিত হন এক গর্ভধারিণী মা। অসহায় মায়ের বুক ফাটা কান্না আর আর্তনাদে চোখের পানি ধরে রাখতে পারেনি সমাবেশে উপস্থিত শত শত বিএনপির সমর্থকরা।
এইসব হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এবং হত্যাকারী শেখ হাসিনার বিচারের দাবিতে আমরা আজকে সারা বাংলাদেশে অবস্থান করছি।
কি কয়াম আমি? আমার বাবা পাইছি না, কি কয়া? আমার বাবা দেও, আমার বাবা দেও, আমার গুলে দে, আমার বাবা আমার গুলে দেও, আমার বাবা দেও, আমার রাজু দেও।
আপনারা জানেন, জনগণের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, গণ বিপ্লবে এই স্বৈরাচারী হাসিনার পতন ঘটেছে এবং তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন ভারতে।
আমি বিচার চাই, আমি বিচার, আমার রাজু দেও। মা কয়া ডাক দে। মা, মা কি দেখাইছো কোনা তোরে আমার
বাংলাদেশে থাকার তার সাহস হয় নাই। কিভাবে সাহস হবে? তিনি এত প্রাণ কেড়ে নিয়েছেন। এই যে মাদের কান্না, বাবার কান্না, এই কান্নার ভারে তো তিনি কোথায়?
মা, মা কি দেখাইছো তুমি কও?
গত বিশ জুলাই সম্প্রতি শেষ হওয়া বৈষম্য বিরোধী ছাত্র জনতার কোটা সংস্কার ও সরকার পতনের আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। নিহত ওই যুবকের নাম রাজু মিয়া। সে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার পূর্ব গোবরাকুড়া গ্রামের নিজামুদ্দিনের পুত্র।
আরে
ওনার অপরাধ, উনি দেশে গণতন্ত্রকে হত্যা করেছেন।
বাবা, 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 আমার বাবা রে কত ভালো।
ওনার অপরাধ, উনি বাংলাদেশের মানবাধিকারকে হত্যা করেছে, মানবিকতাকে হত্যা করেছে। উনি এত নিষ্ঠুর, নির্মম, নির্দয়
বাবা, ও বাবা, ও বাবা,
বাংলাদেশের ইতিহাসে নয়, সারা উপমহাদেশের ইতিহাসে তার মতো নিষ্ঠুর।
আমি কি দেখাইছি?
রাজু মিয়া গাজীপুরের টঙ্গী বোর্ডবাজার এলাকায় একটি হোটেলে চাকরি করতেন। কোটা আন্দোলনে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে নিয়ে যান তার স্বজনরা, কিন্তু আজও তার লাশের সন্ধান পাননি রাজুর পরিবার। সন্তান হারানোর বেদনা নিয়ে প্রায় এক মাস যাবৎ ধারে ধারে ঘুরে ফিরছেন গর্ভধারিণী মাতা।
জয়
জুলাই মাসের বিশ তারিখ দুপুর বারোটা বাজে গুলি খাইছে আমার ভাই, আমার ভাই লাগে রাজু, আমার ভাই।
একটা উন্মাদ, ব্যাককেল, আহাম্মক, অটিস্টিক, সে অজ্ঞাত স্থান থেকে বসে ভিডিও বার্তা দেয়, এক এক দিন এক এক কথা বলে, আগের দিন যা বলে পরের দিনের সাথে সেটা মিল নাই।
ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার তার মৃত্যু ঘোষণা করেন। মৃত্যু ঘোষণার পরে আমার বাবি লাশ দেখছে, হেনে গেহারে দেখার পরে একটা গুলি মাথার এই সাইডে লাগছে, আর একটা গুলি বাঁ হাতে লাগছে, দুইটা গুলি লাগছে। লাগার পরে ডাক্তাররা মনে করেন পোক্তপক্ত ডাক্তাররা নাম গ্রামের ঠিকানা ঠিকানা সব নিছে।
ওনার মা বলে আমি পদত্যাগ করেছি। ওনার মায়ের নিয়োগকৃত রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান তারা বলে শেখ হাসিনা পদত্যাগ করে গেছেন, আর উনি আমেরিকায় বসে বলে আমার মা পদত্যাগ করে নাই।
নেওয়ার পরে আমার বাবি সাইন দিছে, সাইন দেওয়ার পরে এর মধ্যে সেনাবাহিনীরা ইয়ার সিলিন্ডারের বোতল মিল্লা মাইরা দেয়া, লরে দা বাড়ি মাইরা ধাক্কা মাইরা দেয়া লাশ লয়ে গেছে গা। পরে আমরা ঢাকা পশ্চিমা থানা, পূর্ব থানা, সব থানায় মনে করুন লাশ খোঁজা করছে, কিন্তু লাশ পাই নাই আমরা।
এটা একটা ষড়যন্ত্রের অংশ। গতকালকে তিনি আরেকটি বার্তা দিয়েছেন।
মানে আপনার ঘরটা নিয়ে এটাই আমার আবদার যে আপনারা যদি এই লাশটা ছবি অনুযায়ী আম করে যদি দিতে পারেন, তা আমরা লাশটা দেখে আমরা শান্তি হইতাম।
তিনি বলেছেন ভারত সরকারকে যে আগামী নব্বই দিনের মধ্যে নির্বাচন দিয়ে
এদিকে রাজুকে খুন করে গুম করা হয়েছে। পনেরোই আগস্ট বিএনপির অবস্থান কর্মসূচিতে এ মন্তব্য করেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স।
প্রশাসনের কাছে আহ্বান জানাবো, রাজু আহমেদের লাশ তার বাবা মার হাতে ফেরত দেওয়ার জন্য আমরা শুনেছি সরকার, আওয়ামী লীগ সরকার গুম করেছে, তাজা মানুষকে গুম করে। এখন দেখছি আমরা তারা লাশও গুম করে, খুনও করে, লাশও গুম করে। এখন।
রাজুকে হত্যা করে গুম করার দায়ে জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে, এমন দাবি সচেতন মহলের। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।